আসসালামু আলাইকুম, খুবই নাইস একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা থাকবে একেবারে ক্লাসিক কিছু ড্রেসের ভিডিও, তাও আবার reasonable price. So full video দেখবেন, অবশ্যই অবশ্যই ফুল ভিডিও দেখবেন। প্রতিটা ড্রেস ওপেন করে দেখিয়ে দিব, একেবারে সারপ্রাইজ একটা প্রাইস দিব আজকে, অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। তো ফার্স্টেই কিন্তু খুবই নাইস একটা ড্রেস দিয়ে স্টার্ট করলাম। আর এটার প্রতিটা কালার, বেস কালারটা থাকবে হচ্ছে গোল্ডেন অথবা অফ হোয়াইটের মধ্যে। আর হচ্ছে সাইডের দেখেন, এটা যে মাঝখানে যে সুতোর কাজটা, খুবই গর্জিয়াস একটা লুক দিবে, এই যে খুবই গর্জিয়াস। আর কাজের যে ফিনিশিং, একেবারে মাস্টার ক্লাস ফিনিশিং হবে। এই হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। যারা হচ্ছে একেবারে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে ড্রেস খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ অনেকেই কিন্তু কালারফুল ড্রেস পছন্দ করে না, একেবারে লাইট সাদা সিধা কালার পছন্দ করে, তাও একটু হালকা পাতলা কাজের মধ্যে। তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওটা একেবারে ক্লাসি একটা ড্রেস হবে আর খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা প্রিন্টেড করা অ্যান্ড হচ্ছে কাজ করা। হচ্ছে ড্রেসের সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আড়াই গজের সালোয়ার থাকবে, আর অন্য হবে হচ্ছে পাঁচ হাত লেন্থ, আড়াই হাত বহর থাকবে। এই যে এই হচ্ছে দোপাট্টা, সাইডে এরকম কাজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট একেবারে পিওর সফট কটনের মধ্যে থাকবে। এই গরমের জন্য বেস্ট কমফোর্টেবল ড্রেস হবে এগুলা। তো এগুলোর বেস কালারটা হবে হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, আর হচ্ছে কা জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলি চেঞ্জ হবে। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, প্রতিটা কালার আমরা দেখিয়ে দিব অবশ্যই। আচ্ছা, এইটা হচ্ছে সেকেন্ড কালারটা, দেখেন খুবই নাইস প্রিন্টগুলো কিন্তু, হ্যাঁ। আর এক একেবারে হচ্ছে quality full fabric, hundred percent colour guarantee থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কাজের গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফেব্রিকের গ্যারান্টি পেয়ে যাবেন। সো দেরি কেন, অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে নিয়ে নিতে পারেন। পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস আমাদের চালু আছে, যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। এটা হচ্ছে কাজটা দেখেন, নিচের ফুল হচ্ছে নিচ পর্যন্ত কাজটা থাকবে, নেক থেকে একেবারে নিচ পর্যন্ত কিন্তু কাজটা পেয়ে যাবেন আপনারা। এই যে আমি যদি দেখাই তাহলে বুঝতে পারবেন, একেবারে নিচ পর্যন্ত অলমোস্ট কাজটা থাকবে, একেবারে কোয়ালিটি ফুল হবে কিন্তু কাজের যে ফিনিশিংগুলো একেবারে নিখুঁত ফিনিশিং। এটা থাকবে সালোয়ারের ফেব্রিক, আর ওড়নাটা হবে হচ্ছে পাঁচ হাত লেন্থ আর এক বহরের একটা খুবই দারুণ একটা দোপাট্টা। এই যে এই হচ্ছে দোপাট্টা, সাইডে হচ্ছে এরকম প্যানেল করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাজের যে ফিনিশিং দেখতে পাচ্ছেন একেবারে হচ্ছে অথেন্টিক। আর হচ্ছে প্রতিটা ওড়নায় কিন্তু পাঁচ হাত লেন্থ আড়াই হাত বহর থাকবে, সাইডে কাটওয়ার্ক করা থাকবে। এ হচ্ছে ফুল ড্রেসের ভিউটা, খুবই দারুণ একটা ড্রেস হবে। আর এইটার প্রাইস থাকবে হচ্ছে একেবারে ধামাকা প্রাইস, মাত্র ভিউয়ার্স ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারেন আমাদের থেকে। আর যারা বিজনেসের জন্য নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে বিজনেস হোলসেল প্রাইসটা জেনে নিতে পারেন। এ ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।